বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম guys, it's me Antor. Welcome to my official YouTube channel Shahadat Hossain Antor. আজকে যাচ্ছি এই দালাল বাজারে একটি ঐতিহ্যবাহী স্কুলের 100 বছর পূর্তি ইউনিয়নে।
এইমাত্র আমরা এসে পৌঁছালাম আর এখন সবাই স্পিচ দিতেছিল। আর এটা আমার মামাদের রিউনিয়ন ছিল, আর আমি এখানে অতিথি হিসেবে আসছিলাম। তাই এখানে আর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, যেখানে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো শিল্পীরা আসছিল, সুন্দর সুন্দর গান গেয়েছিল। ওগুলো আমি অ্যাড করে দিচ্ছি, ওগুলো আপনারা এনজয় করতে থাকুন। আর এখন স্পিচ চলতেছে, সামনে স্পিচ শেষ হলেই আমরা গান বাজনা, আমি গান বাজনা এগুলো অ্যাড করে দিচ্ছি।
নবীন কিশোর উচ্চ বিদ্যালয়।
সমাবেশ সোজা হবে, সোজা হও। আরামে দাঁড়াও। সমাবেশ প্রার্থনার জন্য প্রস্তুত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন। ওয়ান।
তুমি ক্ষমা করে দিও আমায়, তুমি ক্ষমা করে দিও আমায়।
जिंदगानी जिंदगानी हमारी अधूरी कहानी, ना जाने कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी।
চাঁদের সমান। আউশের পিরিতি করিলাম আমি, প্রেমী জীবন প্রেমে মরণ এই তো জানি। পাখি উড়ে গেলে তারা ডানাতে কি ভয়, উড়ে উড়ে যাচ্ছি সবে বেদনা রেখা। সবাই জোরে দেখা না দিলে রে বন্ধু। সবাই তালে তালে। थोड़ी फुर्सत भी मेरी जान कभी को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। वक्त बर्बाद ना बिन बात की बात धूप कीजिए, वक्त बर्बाद ना बिन बात की बात कीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। এ দুনিয়া দিল কি দয়া, তোমার, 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 তোমার দিল কি দয়া হয় না।
ভালোবাসে, ভালোবাসা পাইল রাবানা।
শোনে স্বপ্নে দেখে আসিল এক বুজুর্গ, আর রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান।
আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিবেন, যাতে সবাই নতুন সবাই আমার ভিডিওগুলো দেখতে পারে। আর অবশ্যই বেল আইকনটি অন করে রাখতে পারেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও ছাড়লেই দেখতে পারেন।